গত তিন দিনের ভারী বৃষ্টি আর উজানের পাহাড়ি ঢলে তিস্তা নদীর পানি বাড়ছে। রোববার সকাল থেকে বৃদ্ধি পেয়ে বারো ঘণ্টার ব্যবধানে আশি সেন্টিমিটার পানি বেড়েছে। সন্ধ্যা ছয়টায় ডালিয়া পয়েন্টে বিপৎসীমার দশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যা ক্রমেই বেড়ে গিয়ে রাতে বিপৎসীমার উনত্রিশ সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হয়। তিস্তাপাড়ে রেড অ্যালার্ট জারি করে পানি উন্নয়ন বোর্ড। অতিরিক্ত পানির চাপ নিয়ন্ত্রণ করতে ফ্লাড বাইপাস কেটে দিয়ে পানি প্রবাহ নিয়ন্ত্রণ করে, ফলে পানি লোকালয়ে প্রবেশ করে। নির্ঘুম রাত কাটে তিস্তাপাড়ের লাখো মানুষের। ফলে লালমনিরহাট, নীলফামারী, রংপুর, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলার কিছু অংশ বন্যার কবলে পড়েছে।
তিনটার দিকে পানি বৃদ্ধি, এই বৃদ্ধি হওয়ার পর থেকে পানি এই বছরে এবার সর্বোচ্চ পানি হয়। এই চারটে ইউনিয়ন আমরা প্রতি বছরেই এই পানিতে দুর্ভিক্ষ পানিতে প্লাবিত হই।
পাক শাক চুলে টুলে সবকিছু বন্ধ, ঘরে ঘরে পানি, খাওয়া দাওয়া বন্ধ। আর কি দিয়ে কি করি আমরা, আমরা তো কোনো উপায় নাই।
কালকে বারোটার পর থেকে পানি বাড়ে, বাড়তে বাড়তে রাত্রে মনে করেন যে সবার বাড়ি উঠে গেছে।
বাড়ি ঘরে তো পানি টানি উঠছে, এদিক দিয়ে একটা বাঁশ ফালা দেওয়া ছিল, তাও ভাঙ্গা ছিঁড়ে গেছে গা। মানুষজন কত কত লোক তালে মরা ছিল, আবার ফের রাস্তার সাইড দিয়ে বাড়ি আসলো, আগে বাড়িতে আসলো।
সন্ধ্যা থেকে যে পানি অতিরিক্ত বাড়ছে, আমরা যতদূর চেষ্টা করছি নেট দিয়ে রাখার চেষ্টা করছি, কিন্তু তারপরেও রাত ফজর পর্যন্ত ছিলাম, কিন্তু তারপরে এখন দেখি যে মাছ চারিদিক দিয়েই বাইর হচ্ছে।
শাক করা পারতেছে না, বাড়িতে খুব বন্যা, অনেক পানি, এখনো পাকঘরে অনেক পানি, বাচ্চা কাচ্চা নিয়ে খুব সমস্যা আছে।
এই ভারত কোনো পানি এসে মনে করেন যে এরকম পানি এলে যে বাড়ি ঘর থেকে আমরা মানে রাস্তার পশ্চিম পাশে এসে আছি।
পানিবন্দী হয়ে পড়েছেন লালমনিরহাটে পাঁচটি উপজেলার তিস্তাপাড়ের লাখো মানুষ। পানির চাপে ঝুঁকিতে পড়েছে বন্যা নিয়ন্ত্রণ বাঁধগুলো। বেশ কিছু রাস্তাঘাট, সড়ক ডুবে গেছে। নতুন নতুন এলাকায় ঢুকে পড়েছে বন্যার পানি। সময়ের সাথে বাড়ছে পানিবন্দী এলাকার সংখ্যা। নিদারুণ কষ্টে পড়েছেন পানিবন্দী পরিবারগুলো। বিশেষ করে শিশু, বৃদ্ধ আর প্রতিবন্ধীদের নিয়ে বড্ড বিপাকে পড়েছেন বন্যা কবলিতরা।
বাইরে মনে করেন যে এপুটি পানি ঘরের ভিতরে উঠতেছে, গরু বাছুর নিয়ে আবার বাড়িতে পার করতে এলাম, একটা আধি গরু আছে।
কিন্তু আমাদের তো যে চলাফেরা খুবই অসুবিধা হয়ে গেছে, মানে হাট বাজার সব কিছু বন্ধ হয়ে গেছে।
এই তিন চারটা থেকে অতিরিক্ত বাড়তি পানি এখন বর্তমান সীমারেখার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে।
আমাদের এখন জীবনযাপন হলো আমাদের যে ক্ষতিটা হবে এখন, আমাদের বাড়ি আছে, আমরা পশু গরু ছাগল নিয়ে এখানে আসলাম, বাঁধে উঠলাম।
বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানিয়েছে, ভারী বৃষ্টি ও উজানের ঢলে বাড়ছে তিস্তা নদীর পানি প্রবাহ। সোমবার সকাল নয়টায় ডালিয়া পয়েন্টে তিস্তা নদীর পানি প্রবাহ রেকর্ড করা হয় বিপদসীমার তিন সেন্টিমিটার নিচে। তবে রাতে তা ছিল উনত্রিশ সেন্টিমিটার ওপরে।
সবখানে পানি আর পানি, বাড়ির উঠানে কোমর পানি। সে আতঙ্কে রাত কেটেছে। মধ্যবয়সী আমন ধানের ক্ষেতসহ ফসল ডুবে নষ্ট হচ্ছে।
তিস্তা ব্যারেজের পানি বিপদসীমার ঊর্ধ্বে প্রবাহিত হওয়ার কারণে আমার গড্ডিমারী ইউনিয়নে পাঁচ হাজার পরিবার পানিবন্দী হয়ে আছে। কাল রাত থেকে শুরু করে প্রতিটি রাস্তায় বস্তা দিয়ে, জিও ব্যাগ দিয়ে আমরা রাস্তার পানি মোটামুটি বেঁধে রেখেছি এবং যাতে রাস্তা বিচ্ছিন্ন না হয়, রাস্তা চলাচল পথ বন্ধ না হয়।
তিস্তার পানি কিছুটা কমলেও পরিস্থিতি স্বাভাবিক হতে সময় লাগবে। এখনও আমার ইউনিয়নের পাঁচ হাজার পরিবার পানিবন্দী অবস্থায় আছে। জরুরি ভিত্তিতে শুকনা খাবার ও ত্রাণ সহায়তায় অগ্রাধিকার দিচ্ছেন জেলা প্রশাসক।
আপনাকে চলমান বন্যায় আমাদের সকল প্রস্তুতি রয়েছে। কিভাবে, যেমন শুকনা খাবার আছে আমাদের মানুষের দেওয়ার জন্য, তিরিশ কেজি চাল আছে, টিন হয়তো পর্যাপ্ত নাই, কিন্তু যতটুকু আছে যাদের ঘর পড়ে গেছে তাদেরকে টিন দেওয়ার মতো পর্যাপ্ত টিন আছে। পানি উন্নয়ন বোর্ড আপনারা দেখেন এখনই কাজ করতেছে, সারা তারা জিও ব্যাগ ফেলতেছে। আমাদের একটা রাস্তা একটু ভেঙে গেছে, সেখানে আমাদের জনপ্রতিনিধিরা আছে, আমাদের ইউএনও আছেন এবং পানি উন্নয়ন বোর্ডের টিম কাজ করতেছেন। অতএব আমরা জনগণের জন্য যা যা করার সরকারের পক্ষ থেকে সবকিছু করার জন্য প্রস্তুত।